আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে চাইনিজ স্টাইলে চিংড়ি মাছ বলেন, চিকেন বলেন অথবা সবজি বলেন, রেসিপিটা কিন্তু সেমই। আপনি এখানে চিংড়ি মাছের জায়গায় চিকেনও দিতে পারেন। চিংড়ি মাছ এবং স্কুইড নিয়েছি, বাট রেসিপিটা সেম। টেকনিকগুলো জানা থাকলে যে কোনো ভাবে রান্না করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে চিংড়ি মাছ আর স্কুইডের সাথে চিংড়ি মাছ হচ্ছে এখানে 120 গ্রামের মতো, আর স্কুইড হচ্ছে প্রায় 150 গ্রাম। অল্প একটু লবণ দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল স্পুন, বেশি 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর সাথে দিচ্ছি একটু সয়াবিন তেল। বাস, এটা মানে ম্যারিনেশন খুব সহজ, কাজ শেষ। এখন নেক্সট স্টেপটা দেখাচ্ছি। তারপর আমি একটি কড়াইতে সয়াবিন তেল নিয়েছি। তেলটা একটু বেশি নেবো, কারণ যতটুকু লাগবে ততটুকু ইউজ করবো, আর বাকিটা অন্য কাজে ইউজ করবো। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর আমি চিংড়ি মাছ এবং স্কুইডটা ছেড়ে দিব। চিংড়ি মাছ স্কুইড বেশিক্ষণ ফ্রাই করলে কিন্তু আপনার রাবারি হয়ে যায়, যার কারণে হালকা একটু ফ্রাই করে তারপর তুলে নিচ্ছি। তারপরে এই তেলগুলো আমি রেখে দিব, অল্প একটু তেল রাখবো, ওই তেল দিয়ে রান্না করবো। অল্প একটু রসুন কুচি, গাজর স্লাইস করে কেটে নিয়েছি, কয়েক পিস ক্যাপসিকাম, এটা আমি একটু সতে করে নিচ্ছি। একটু সতে করার পর তারপর আমি একটু পাতাকপি দিয়ে দিচ্ছি আর কয়েক পিস টমেটো। 1 মিনিট সতে করবো, তারপর সবজিগুলো আমি তুলে নিচ্ছি। এতে করে সবজির কালারগুলো ভালো থাকবে। তারপর আমি দিয়ে দিচ্ছি টপ পরিমাণ পানি। পানিতে দিচ্ছি একটু সাদা গোলমরিচ, 1 টেবিল স্পুনের মতো ম্যাগি সস, 1 টেবিল স্পুনের মতো সুগার, 1 টেবিল স্পুনের মতো ফিশ সস। রসুন ভেজে রাখি, কয়েক পিস ভাজা রসুন যদি দেন সেক্ষেত্রে কিন্তু চমৎকার একটা অ্যারোমা আসবে। এই পানিটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর যখন পানিটা সম্পূর্ণ বাবলিংয়ে আসবে, অর্থাৎ উতরাবে, তারপর দিবেন হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার, অ্যারারুট যেটাকে বলি। ফ্লাওয়ারটা অবশ্যই 1 টেবিল স্পুন যদি কর্নফ্লাওয়ার দেন সেক্ষেত্রে 1 টেবিল স্পুন পানি দিবেন। এই রেশিওতে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেবেন। তো কর্নফ্লাওয়ার যখন মাখানোর পরে দেখবেন, দেওয়ার পর এই দেখেন আস্তে আস্তে মিক্স করবেন, তাহলে হচ্ছে আপনার মানে বুঝতে সুবিধা হবে। এরকম যখন ঘন হয়ে আসবে তারপর দিয়ে দিবেন চিংড়ি মাছগুলো আর স্কুইডগুলো, সবজিগুলো।
এইভাবে যদি দেন তাহলে সবজির কালার নষ্ট হবে না। রেস্টুরেন্টে আমরা যখন দেই তখন সবজির কালার নষ্ট হয় না, কারণ হচ্ছে আমরা এইভাবে একটু হালকা সতে করে তারপর আপনারা কি করেন, সতে করার পরে সবজির ভিতরে পানিটা ঢেলে দেন, কারণ সবজির কালারটা নষ্ট হয়ে যায়। লাস্ট মুহূর্তে দিবেন, কম বেশি করে দিতে পারেন। লাস্ট মুহূর্তে মরিচ, তবে মরিচ আগে দিলে ঝাল বেশি হয়ে যাবে, ঝালটা মূলত তেমন একটা লাগে না। রেস্টুরেন্টে আমরা যে ব্যাপারটা একটু স্পেশাল করি সেটা হচ্ছে তিলের তেল, যদি থাকে, না থাকলে কোনো অসুবিধা নেই, জাস্ট পারফিউমের মতো অল্প একটু তিলের তেল। দেখেন সবজির কালারটা কতটা জোস হয়েছে। আপনি চিকেন দিয়েও করতে পারবেন সেম রেসিপি, চমৎকার কালার আসছে। আপনারা চেষ্টা করবেন এই টেকনিকগুলো মেনটেন করার জন্য, তাহলে এই সবজিটা খুবই চমৎকার কালার আসবে আর কালারটা সহজে নষ্ট হবে না। বেসিক্যালি রেস্টুরেন্ট আমরা এই টেকনিকগুলো মেনটেন করার কারণে রেস্টুরেন্টের সবজিগুলো খুবই কালারফুল হয়। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটার কালারটাই জোস। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এটা এই সবজিটা ফ্রাইড রাইস না, এমনিতেই খেতে পারবেন, খুবই মজার একটা সবজি। রিয়েলি আমি আপনারা শুধু সবজি দিয়েও রান্না করতে পারবেন, চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারবেন, সেম রেসিপি চিকেন দিয়েও রান্না করতে পারবেন। আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।